আসসালামু আলাইকুম, শুভ সকাল। হাই আপুরা ভাইয়ারা, কেমন আছেন? ছোট ছোট সোনামণিরা, তোমরা কেমন আছো? জানি তোমরা ভালো নেই, তোমাদের বুকের ভিতরে আর্তনাদ, চিৎকার, রক্তের টান, তোমরা অনেক আপসেট হয়ে আছো। তোমাদের চোখের পানি, বুক ভরা কান্না সর্বদাই দেখতেছি, কিন্তু কি করতে পারবো বলো, কিছুই করতে পারতেছি না। শুধু তোমাদের জন্য দোয়া করতেছি। এই যে আমরা মা ঘরে বসে খাইতেছি, মনে হয় আমরা রাক্ষস, তোমাদের রক্ত খাইতেছি। কিন্তু মা হইয়া, একজন স্ত্রী হয়ে, একজন বোন হইয়া কিছুই করতে পারতেছি না। তারপরে তোমাদের জন্য শুধু দোয়া করি, তোমরা বিজয়ী হয়ে মায়ের কোলে ফিরে এসো। তবে যেখানে যে যেভাবে যাও সাবধানে থেকো, নিজের সেফে থেকো। তো আফুরা ভাইয়ারা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাইকে নিয়ে ভালো আছেন, সুস্থ আছেন। ভালো না থাকার কথা, তারপরও তো ভালো থাকতে হয়, কি করব। পেট তো আর বুঝে না দেশে কি, বাইরে কি, ঘরে কি। পেট তো চায় ভাত, এই পেটের জন্য মানুষ অনেক কিছু করে। তো ভাবলাম যে আনছি যে তো সবাইকে একটু শেয়ার করি। তো আজকে সকালে একটু হাঁটতে হাঁটতে গেছি যে দেখি বাইরের অবস্থা, পরিবেশ কি। তো এই যে পাটের শাক আনলাম, তারপরে এই যে কমলি শাক, আর ছোটো মোটো একটা হলো জালি কোডা আনছি, তারপরে মিষ্টি লাউ, তো মরিচ আনছি 250, এই যে পেঁপে, পটল, ছোটো ছোটো ওই যে আমের, রূপালি আমের বাচ্চা, এগুলা রূপালি আমের বাচ্চা। আর গুঁড়া মাছ আমি আগে থেকে দেখাইছি, শুরু থেকে গুঁড়া মাছ আমার খুব প্রিয়। তো এখানে 1 কেজি গুঁড়া মাছ অনেকগুলাই, তো এগুলো আমি কাটবো আস্তে আস্তে, সব চাঁদা মাছ কিছু রাখবো, বাইটা বড়ার জন্য পাটায় বাটবো, বাইটা বড়া বানাবো। তো আজকে রান্না আর দেখাইতে পারবো না, তো এমনি মুখে বলি, কিছু মনে করেন না। এখান থেকে একটা এই দিব, ওই যে অর্ধেক পেঁপে দিব, আর এখান থেকে এক দুইটা জিডি একটু বিশ্রিয়ে গেছে বাইসে ভালো রেখা, এই দুইটার সাথে, তারপর একটু মিষ্টি লাউ দিমু, তারপর এখান থেকে হলো কইটা দিমু, তারপর এখান থেকে কয়টা এই কমলি শাক দিমু, দিয়া কাঁচামরিচ দিয়া কয়টা কাঁঠালি বিচি দিয়ে শুটকি মাছ রান্না করবো, শুটকি তরকারি তেল ছাড়া। আর এখান থেকে গুঁড়া মাছ বাছাই করে একটু তরকারি রান্না করবো। তো যাই হোক, তো আমার ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, দেখবেন। আর কি বলবো, বুক ফেটে কান্না আসে, বলার কিচ্ছু নাই। অনেক কষ্ট করতেছি ভিতর থেকে, অনেক ঘরে বসেও শান্তি নেই, বাহিরে যাইও শান্তি পাই না, অস্থিরতা একটা কাজ করতেছে। কারণ আমরা তো বাঁচবো কয়দিন, আমাদের বিভিন্ন রোগে আক্রান্ত। আমরা আগে মইরা গেলে হয়তো আমার স্বামীর আরও বাইসা যেত, প্রবাসে যারা আছে অনেক টাকা নষ্ট করি আমরা, কিন্তু এই তরুণ তরুণীগুলা আল্লাহ বাইসে রাখুক ওদেরকে, ওরা বাইসা থাকুক, ওরা হলে আমাদের ভবিষ্যৎ। আমরা মারা গেলে আমাদের লাশ ওরা কাঁধে নিবে, ওরাই যদি না থাকে তাহলে আমরা কি করব।
এই যে কুমিল্লাতে একটা নির্মম ঘটনা, ছাত্রলীগ ভাইয়েরা, প্রশাসন বাহিনী তো যাই হোক, ওরা তো হুকুমের গোলাম, পেটের দায়ে, হ্যাঁ, ওদের ফ্যামিলির জন্য না হয় করে, আপনারা কিসের জন্য করেন? এই যে মেয়েগুলারে পাশার ভিতরে বাইরে এলেন, ধাক্কা দিয়ে ফালাই দিলেন, আর একটা মেয়েরে ধাক্কায় নিয়ে তুললেন, এগুলাই কি? এগুলা তো ঠিক না ভাই, আপনারা মরবেন না, আপনারা ভাই নাই, আরে সরি বোন নাই, মা নাই, বউ নাই, এগুলা করেন না ভাই, এগুলা করেন না। একটু স্বার্থের জন্য, একটু ক্ষমতার জন্য, আর একটু এর জন্য এগুলা করেন না ভাই। আমরা সাধারণ মানুষ, আমাদেরকে সাধারণ মতো বাঁচতে দেন। কারণ নারী জাত হলো মায়ের জাত, নারীদের গায়ে এইভাবে অত্যাচার করে এইভাবে আঘাত করবেন না। তো আমার বাজারটা কেমন হইল, আইটেমটা কয়টা আইটেম নিয়ে আসলাম আজকে? 1, 2, 3, 4টা, 5টা, 6টা, 7টা, 8টা, 9টা, 10টা আইটেম আনছি। তো যাই হোক, আমি একটু শাকসবজি পছন্দ করি। তো আপনারা যে যেখানতে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর প্রশাসন বাইরে তো আছি, ছাত্রলীগ বাইরে, আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা এইভাবে নির্মমভাবে মেয়েদের উপর আক্রমণ করবেন না, ভাইদের উপরে গুল্লি চালাবেন না, ভাইদের উপরে টর্চার করেন না। যে যার যার মতো ঘরে বসে যান, কারণ আপনারা এরকম করেন না। ছাত্রদেরকে ছাত্রদের মনের বাসনা পূরণ করতে দেন, কেন আপনারা এরকম করেন? আমরা তো সবাই ভাই ভাই, সবাই বোন, তাই না? তো যাই হোক, ভিডিওটা দেখবেন, বেশি বেশি শেয়ার করেন, ভুল ত্রুটি হলে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আমার বাজারটা কেমন হয়েছে, আমার ফ্রেন্ডরা যারা আছেন, আমার আপুরা ভাইয়ারা, ছোটো সোনামণিরা, তোমরা যদি দেখে থাকো তাহলে বাজারটা কেমন হয়েছে না হয়েছে কমেন্টে জানিয়ে দিবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা আজকের মতো রাখতেছি এখানে। আল্লাহ হাফেজ।